ইতিহাস, ঐতিহ্য ও সমৃদ্ধে ভরা এই শহর ফরিদপুর। হ্যাঁ দর্শক, আজকে আমরা যাব ফরিদপুর মাত্র ২ ঘন্টায়, তাও আবার ট্রেনে করে পদ্মা সেতুর ওপর দিয়ে। তাহলে চলুন দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। খুব সকাল সকাল আমরা পৌঁছে গেলাম কমলাপুর রেল স্টেশনে।
আমরা সুন্দরবন এক্সপ্রেসের এই ট্রেনে ফরিদপুরে যাব আর কি। তো যেহেতু ফরিদপুরের ডিরেক্ট কোনো ট্রেন নাই, তো খুলনার একটা ট্রেন, এই ট্রেনে আমরা টিকিট কাটছি। এটাতেই হচ্ছে আমরা ফরিদপুর নেমে যাব। তো আমাদের ট্রেন সকাল 8টায় ছাড়বে, আমরা 8টার আগেই স্টেশনে চলে আসছি।
এই ট্রেনেই আমরা একটু পর ফরিদপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করব। ঘড়ির কাঁটা ঠিক ৮টা বাজার সাথে সাথে আমাদের ট্রেন কমলাপুর রেল স্টেশন ত্যাগ করা শুরু করে। কিছুক্ষণ পর আমরা কমলাপুর রেল স্টেশন ছেড়ে ঢাকা শহরের মধ্য দিয়ে বুড়িগঙ্গা সেতুর দিকে যেতে থাকি। একটু দূরে যেতেই আমাদের ট্রেন এরকম ছোট ছোট ব্রিজের উপর দিয়ে যাচ্ছিল এবং এই জিনিসটা সাধারণত একটু ভিন্ন রকম। আমরা যারা উত্তরবঙ্গের ট্রেনে যাতায়াত করেছি এই দৃশ্য তারা আগে কখনোই দেখে নাই। আমাদের ট্রেন ৭০+ গতি দিয়ে চলতেছিল। কিছুক্ষণের মধ্যে আমরা পদ্মা সেতুর কাছাকাছি চলে আসি এবং এই যে জায়গাটা, এটা পদ্মা সেতুর আগের স্টেশন, যেটা সম্ভবত পদ্মা স্টেশন নাম। সামনে দেখা যাচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা। তো আমাদের ট্রেন একটু স্লোতে আগাচ্ছিল। দেখতে দেখতে আমরা পদ্মা সেতু টোল প্লাজার কাছে চলে আসি এবং এখনই আমাদের ট্রেন পদ্মা সেতুর রেল সেতুতে ওঠা শুরু করবে এবং আমরা অলরেডি পদ্মা সেতুর রেল সেতুতে উঠে গেছি। এই যে দেখা যাচ্ছে পদ্মা সেতুর শুরুর দিকটা, এই দিক থেকে গাড়ি ওঠে আর এই দিক থেকে আমাদের ট্রেন উঠতেছিল। আমি এর আগে অনেকবার পদ্মা সেতুর বাসে অর্থাৎ গাড়িতে ভ্রমণ করেছি, ট্রেনের যাত্রা এটাই আমার প্রথম ছিল এবং এটা একটা টোটালি আলাদা এক্সপেরিয়েন্স। কারণ আমরা যারা পদ্মার ওই পারের মানুষ, আমাদের কাছে জিনিসটা অন্যরকম একটা অনুভূতি। কারণ আমরা পদ্মা সেতু হওয়ার আগে লঞ্চে, স্পিড boat এ কিংবা ফেরিতে করে পার হতাম, কিন্তু পদ্মা সেতু হওয়ার পরে অনেকবারই আমার গাড়িতে পদ্মা সেতু পার হওয়া হয়েছে। এইবারই প্রথম ট্রেনে পদ্মা সেতু পার হওয়া এবং আমার কাছে টোটালি একটা ভিন্ন রকম এক্সপিরিয়েন্স হলো। প্রচুর গতি, বাতাস, সবকিছু মিলে একটা ভিন্ন রকম অভিজ্ঞতা। দেখতে দেখতে আমাদের পদ্মা সেতু থেকেও ট্রেন চলে আসে। পদ্মা সেতু থেকে আমাদের ট্রেন নামতে শুরু করে এবং এই যে আমরা দেখতে পাচ্ছি এই পারের অর্থাৎ পদ্মা সেতু টোল প্লাজা দেখা যাচ্ছে। আমরা একবারে শেষের দিকের বগিতে থাকার কারণে পেছন থেকে পুরো ট্রেনটা দেখা যাচ্ছিল এবং এটা আসলে অসাধারণ একটা ভিউ। এরপরে চলে আসি এখানের একটা ক্যান্টিনে।
কত করে? চা কফি তো সব নিয়ে গেছে।
নিয়ে গেছে। কত করে?
কফি 30 টাকা।
কফি 30, চা নাই।
এরপরে আমাদের ট্রেন ভাঙ্গার দিকে যেতেছিল এবং রাস্তার দুই পাশের পরিবেশ এত সুন্দর। আর একটু আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে সবকিছু বেশি সবুজ লাগতেছিল। আমি ট্রেনের এই পাশে দাঁড়ায় দাঁড়ায় বাতাস উপভোগ করতেছিলাম, যদিও এটা অনেক রিস্কি। আপনি যদি অভ্যস্ত না থাকেন তাহলে এখানে না দাঁড়ানোরই অনুরোধ রইল। দেখতে দেখতে আমরা ভাঙ্গাও পার হয়ে যাই এবং ভাঙ্গা পার হওয়ার পরে যেহেতু ফরিদপুরে প্রচুর পাট উৎপাদন হয়, রাস্তার দুই পাশে প্রচুর পাট ক্ষেত দেখতে পাচ্ছিলাম। এইগুলোই সাধারণত বর্ষাকালের শেষের দিকে এটা কেটে তারপর জাগ দিয়ে প্রক্রিয়াজাতকরণের মধ্যে পাটের বিভিন্ন জিনিসপত্র তৈরি করা হবে। আমরা সকাল 10টার সময় ফরিদপুর রেল স্টেশনে পৌঁছে যাই। এই যে Faridpur rail station, Faridpur rail স্টেশনে পৌঁছানোর কিছুক্ষণ পরেই আমাদের রিসিভ করতে চলে আসে আমাদের প্লাবন দাদা। এরপরে প্লাবনকে নিয়ে আমরা আমাদের একটু কাজ সেরে পরে বেরিয়ে পড়ি ফরিদপুর সিটি ভ্রমণে এবং সেখানে প্লাবন আমাদের নিয়ে আসে খোকা মিয়ার মিষ্টি, যেটা ফরিদপুরের খুবই বিখ্যাত। এইখানে আপনি দাঁড়ায় দাঁড়ায় দেখতে পারবেন যে এখানে লাইভ মিষ্টি বানাচ্ছে, তারপর সেটা রান্না করা হচ্ছে, তারপর সেই গরম মিষ্টি আপনাকে খেতে দেবে। এই জিনিসটা আমার কাছে একদমই নতুন, যে যেখানে মিষ্টি বানানো হচ্ছে, মিষ্টি বানানোর পরে সেটা আবার এই গরম শিরার মধ্যে রান্না করে তারপর আপনাকে পরিবেশন করা হবে। এখানে মিষ্টির একটা দামের আইডিয়া পাওয়া যাবে যে রসগোল্লা প্রতি পিস 15 টাকা। যদিও উনি যখন আমাদেরকে দিয়েছিল এবং আমাদের কাছ থেকে দাম নিয়েছিল তখন উনি 12 টাকা করে পিস বলছিল। এবার মিষ্টি খাওয়ার পালা।
প্লাবনের রিভিউ নেন।
মজা অনেক, মিষ্টিটা অনেক সফট।
এইবার প্লাবনের মিষ্টি খাওয়ার অভিজ্ঞতা শুনুন।
নতুন জিনিস তো ভালো লাগতেছে, আগে আসি নাই।
মানে যেটা হচ্ছে রসগোল্লার একটা সফটনেস ব্যাপার থাকে না, এটা বেশ সফট।
এই যে এখানে মিষ্টি এভাবে বানিয়ে তারপরে এই যে গরম শিরার মধ্যে মিষ্টিটা, ছানার মিষ্টিটা ঢেলে দেওয়া হচ্ছে এবং এটাই একটু পর ফুলে যে একবারে নরম রসগোল্লা তৈরি হবে। আপনি যদি আমার মতো মিষ্টির ভক্ত হয়ে থাকেন তাহলে এই জিনিস অবশ্যই আপনি ট্রাই করবেন যদি ফরিদপুর ভ্রমণে আসেন। এবং আমার কাছে মিষ্টির স্বাদটা আসলেই অসম্ভব সুন্দর লাগতেছিল, কারণ এটা মুখে দেওয়ার পর মোমের মতো গলে যাচ্ছিল। এরপরে মিষ্টি খাওয়া শেষে আমরা প্ল্যান করি আমরা ফরিদপুরে পল্লীকবি জসীমউদ্দিনের একটা স্মৃতি জাদুঘর আছে, যেখানে তার নিজের বাড়ি এবং সেটাই তার পরবর্তীকালে জাদুঘরে রূপান্তর করা হয়েছে। আমরা সেখানে যাব। দেখতে দেখতে আমরা চলে আসি পল্লীকবি জসীমউদ্দিন স্মৃতি জাদুঘরে। এবং এইখানে আমি ভাবছিলাম এখানে ঢুকতে কিছু লাগে না, পরে দেখলাম এখানে ঢোকার জন্য জনপ্রতি 20 টাকা করে টিকিট কাটতে হয়। তো আমরা টিকিট কেটে পল্লীকবি জসীমউদ্দিনের এই বাড়িতে ঢুকি এবং এখানে কবির স্মৃতি বিজড়িত অনেক জিনিসপত্র আছে, তার ব্যবহৃত জিনিসপত্র, সে জার্মানিতে ভ্রমণে তার বিভিন্ন কাহিনী, যাদের সাথে দেখা করছিলেন, তার যে জার্মানির বন্ধুরা, সেইখানের অনেক জিনিসপত্র ছিল। হ্যাঁ, এরপরে অন্য একটা ঘরে প্রবেশ করার পর সেখানে দেখি যে কবির বিভিন্ন সময়ের ছবি, তার ব্যবহৃত কিছু আসবাবপত্র, তার লেখা কবিতার কিছু পাতা।
এখানে অনেক কিছু আছে।
তার হাতের লেখা। যখন ঝগড়া হতো অনেক সময় কবি স্ত্রী কবির লেখা কবিতা ছিঁড়ে ফেলতেন। দেখ, আমি তোমার লেখা কবিতা ছিঁড়ে ফেলি, কিন্তু কবিতাই
মানে কবির স্ত্রী তার
লেখা কবিতা ছিঁড়ে ফেলতেন, এটা তো ঘর ভেঙে যাবে।
আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। এই কবিতা আমরা অনেকেই শুনছি, কিন্তু আমি জানতাম না যে এই কবিতা আসলে পল্লী কবি জসীমউদ্দিনের লেখা। কিছু মানুষ যারা এখানের এই পোস্টার ব্যানার এগুলো ছিঁড়ে ফেলছে, কেন ছিঁড়ছে আমার আসলে বুঝে আসে না। এত সুন্দর জিনিসপত্র কেমনে মানুষ ছেড়ে? এটা কবির নিজের ঘর।
এই যে লেখা কবির ঘর, তার মধ্যে মনে করো বাঙালি হ্যাগো শিল্প চর্চা করে রাখছে। মানে মানুষ কি পরিমাণ ছাগল হইলে এই ধরনের কাম করে কি।
আই ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, এটা আরেকটা বিখ্যাত ছড়া। ছোটবেলায় এমন কোনো ব্যক্তি নাই যে এই ছড়া পড়ে নাই।
এই যে কবর কবিতার বিখ্যাত ডালিম গাছ।
অনেক ঘোরাঘুরি শেষ করে ফরিদপুর রেল স্টেশন থেকে ঢাকার ট্রেনে উঠে আমরা ব্যাক করি ঢাকার দিকে। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আপনি আমার ভিডিওতে লাইক দিতে পারেন, আপনার মতামত জানাতে পারেন কমেন্টে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও।